একটা ইহুদি অন্ধ মহিলা, সে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিদিন কটু কথা বলতো, বদনাম করতো, গীবত করতো, বলতো ভালো নয়, জাদুকর, বিভিন্নভাবে কথা শোনাতো। এরপরও আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনরাত তার সেবা করতেছেন। যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মারা যান, তখন সাহাবীরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরিবর্তে তার সেবা করতেছে। তখন অন্ধ ইহুদি মহিলা বলছে যে, আগে যে ব্যক্তি আমার সেবা করলো এরা তো সে নয়, তোমরা কারা? আর আগে যে সেবা করেছে তার পরিচয় কি? তখন সাহাবীরা বললেন, দেখেন, উনি হচ্ছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার বিরুদ্ধে আপনি কথা বলতেন, যার নামে কটু কথা বলতেন, যাকে উপহাস করতেন, যার নামে বদনাম করতেন, তিনি হলো সেই মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দেখেছেন, এখান থেকে শিক্ষা বের করতে হবে। আল্লাহর নবীর বিরুদ্ধে কথা বলতেন, সব সময় কটু কথা বলতেন, গালি দিতেন, বদনাম করতো, উপহাস করত একজন ইহুদি মহিলা, তার সেবা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন। এরপরও কখনো মনে হিংসা আনেনি, হিংসায় আসেনি, কখনো এটা মনে হয়নি ওই ইহুদি মহিলা আমাকে গালি দিচ্ছে, আমি তার সেবা করব না, আমি তার সাথে খারাপ ব্যবহার করবো, এরকম কখনো মনে হয়নি। নিঃস্বার্থভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলার সেবা করে গেছেন। তখন মহিলা বলল যে, ওটাই মোহাম্মদ ছিল যার নামে আমি বদনাম করেছি দিন রাত, যাকে আমি কটু কথা বলেছি, যাকে আমি উপহাস করেছি, সেই ছিল মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাহাবীরা বললেন জি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মহিলা তখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। এর নামই হলো আদর্শ, এর নাম হলো শিষ্টাচার, এর নাম হলো ভদ্র নম্র আচরণ, ভালো আচরণ, সদাচরণ। আসুন আমরা ছোট বড়, মুসলিম অমুসলিম সবার সাথে সদাচরণ করি। এতে করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভালোবাসা পাওয়া যাবে, আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া যাবে।